নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আমি আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাচ্ছি mixed fried rice. তো এই mixed friedrice কীভাবে বানাচ্ছি দেখতে হলে আমার পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। তো চলুন আমার ভিডিওটার সাথে থাকুন। mixedfriedrice বানানোর জন্য আমি নিয়েছি এই দেখুন বাসমতি রাইস। তো এটা হচ্ছে 250 আছে। আর এখানে কাজু নিয়েছি, আর আছে কিশমিশ, মটরশুঁটি, পনির, চিকেন, বোনলেস চিকেনটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আছে বিনস, এখানে আছে ফুলকপি, আর গাজরটা আমার একটু অল্প হয়ে গেছে, তো আর একটু দিলে ঠিক আছে, একটু অল্পর মধ্যেই দিয়েছি। আর এখানে ক্যাপসিকাম। তো চলুন রান্না শুরু করা যাক, আপনারা আমার ভিডিওটার সাথে থাকুন। তো এখানে আমি নিয়েছি এলাচ, লং আর দারচিনি। তো প্রথমে আমি পনিরটাকে ভেজে নেব। তো এই পনিরটাতে অল্প চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভাজলে কি হয়, মানে ভাঙবে না জিনিসটা। আর অল্প হলুদ দিয়ে দেব। তো হলুদও একটুখানি দিয়ে দিলাম, দেখুন। তো এগুলো আমি হালকা করে মাখিয়ে নিলাম। তো দেখুন আমার তেলটা চলে এসেছে। এরপর আমি দিয়ে দেবো ওগুলো। এই দিক দিয়ে আমি চিকেনটাতে হলুদ, নুন আর কাগজির রস, পাতিলেবুর রস দিয়েছি। তো এটা একটু মাখিয়ে রাখবো কিছুক্ষণ। তো এরপর আমি ফুলকপিটাকে ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দেব। তো দেখুন ফুলকপিটা আমার ভাজা চলছে, অনেকটা ভাজা ভাজা হয়ে এসেওছে। আর এর মধ্যে আমি মটরশুঁটিটাকে দিয়ে দিলাম। তো মটরশুঁটিটা ভাজার সময় একটু সাবধানে ভাজবেন, দেখতেই পাচ্ছেন একটু ফাটে তো। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো এরপর আমি বিনসটা ভেজে নেব।
এর সাথে গাজরটাও দিয়ে দিলাম। তো এটাতেও হালকা করে নুন দিয়ে দিতে হবে, প্রত্যেকটাতেই হালকা করে নুন দিয়ে ভেজে নিতে হবে। আর আপনাদেরকে সব উপকরণগুলো আমি একসাথে দেখাতে পারিনি, কিন্তু আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন। এই স্টেপগুলো একেবারেই গুরুত্বপূর্ণ স্টেপ, তাই আপনারা আমার ভিডিওটা সাথে থাকুন। দেখুন এদিকে আমি একটা বড় সড়ো হাঁড়ি বসিয়ে দিয়েছি আর জলও দিয়ে দিয়েছি তাতে। তো জলটা একটু ফুটে আসুক আর রাইসটাকে আমি সেদ্ধ করে নেব। তো এগুলো আমার হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। আর এইদিকে আমি জলটাতে দুটো এলাচ দিয়ে দিলাম গোটা। তো আপনাদের কাছে যে এলাচ গুঁড়ো থাকে তো আপনারা তাও দিয়ে দিতে পারেন। তো এরপর আমি ক্যাপসিকামগুলোকে ভেজে নেব আর সেম পদ্ধতিতে আবার একটু হালকা নুনও দিয়ে দেবো। এর দিকে একটু আমি ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি জলটা ফুটে যায়। আর এদিকে দিয়ে আমি চিকেনটাকে ধুয়ে জল ঝরাতে দিলাম। ফ্রাইড রাইসের সাথে একটু চিকেন কষা না হলে হয়। তো চালগুলোকে একটু ভালো করে না ধুলে ভালো লাগে না ঠিক, তাই একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এগুলো আমার হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। তো দেখুন আমি এরপর চিকেনটাকে ভেজে নেব। তো দেখুন আমার জলটা ফুটছে, এরপর আমি দিয়ে দেব চালটাকে। তো আমার সব চাল দেওয়া হয়ে গেছে আর আমি ঢেকেও দিয়েছি। তো আমার বর আমাকে একটু হেল্প করছে। দেখুন আমার ভাতটা হয়ে গেছে, আমি এরপর ফ্যানটা ঝরিয়ে নেব। তো দেখুন আমি ভাতটা ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। তো এইভাবে ঝরিয়ে নিতে পারেন বা কোনো কিছু দিয়ে ছেঁকে নিতেও পারেন। তো দেখুন একেবারে ঝরঝরে ভাত হয়ে গেছে। দেখুন এদিক দিয়ে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। তো কড়াইটা একটু বড় সড়ো চাপিয়েছি, নইলে হবে না। তো দেখুন আমার কড়াই তেতে গেছে, এরপর আমি ঘিটা দিয়ে দেব। তো দেখুন আমি ঘি দিয়ে দিয়েছি। তো এরপর আমি এই এলাচ লং দারচিনিটা দিয়ে দেব।
তো এরপর আমি কিশমিশটা দিয়ে দিলাম, তার সাথে কাজুটা। তো এগুলো হচ্ছে হালকা আঁচে ভাজতে হবে, আর বেশি জাল দেওয়া তো চলবেই না, আর হালকা করে ভেজে নেবো আর কি। তো দেখুন, এরপর আমি রাইসটাকে দিয়ে দিলাম এখানে। তো অল্প দুটি রাইস দেব, আর তার সাথে এগুলো অল্প করে দেবো ভেজে রাখা। তো আমি সব দিয়ে দিয়েছি দেখুন। এরপর আমি একটু নাড়িয়ে নেব ভালো করে, সবকটা মিক্সড করতে হবে তো। তো একটু সাবধানে করতে হবে যাতে চালটা একটু বেশি ভেঙে ভেঙে না যায়। তো একটুখানি নুন দেব স্বাদ মতো। তো দেখুন, আমি এই ছোট বাটিটার এক বাটি চিনি দেব। তা আপনারা যেমন মিষ্টি খাবেন সেরকম দেবেন।
তো fried রাইসের সাথে চিকেন কষা পুরো জমে যাবে দেখুন। তো আমি গ্যাসটাকে অফ করে দিলাম। তো দেখুন এটা আমার হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন। তো এই ঘরোয়া পদ্ধতিতে আমার এই মিক্সড ফ্রাইড রাইসটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তো তার সাথে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা আপনাদের বলছি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটিকে। তো তাহলে আমার নতুন নতুন রেসিপিগুলো দেখতে পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো আপনাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে।